গত বুধবার ঢাকায় সফররত যুক্তরাষ্ট্রের দুজন উপসহকারী পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের কাছে ওই বক্তব্য দেন nahid islam। জুলাই গণ অভ্যুত্থানের ছাত্র নেতৃত্বের দল জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক nahid islam বলেছেন, বাংলাদেশের অনেক জায়গায় প্রশাসন এখন বিএনপির পক্ষে কাজ করছে, তাই এ ধরনের প্রশাসনের অধীনে নির্বাচন করা সম্ভব নয়। nahid islam নিজেও কিছুদিন আগে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ছিলেন। তিনি উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করে দলের নেতৃত্বে এসেছেন। এখন তিনি প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছেন। nahid ইসলামের এই বক্তব্যকে সমর্থন দিয়ে জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন একটি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, শুধু প্রশাসন নয়, পুরো সরকারটাই বিএনপির হয়ে কাজ করছে। তিনি বলেন, শুধুমাত্র প্রশাসন বিএনপির পক্ষে তা নয়। আমি যদি nahid ইসলামের কথা আরেকটু ব্যাখ্যা করে বলতে চাই, পুরো সরকারই আসলে বিএনপির হয়ে কাজ করছে। বিএনপি একটি বড় রাজনৈতিক দল, কিন্তু তাদের প্রেশার করার যে সক্ষমতা সেটা তারা পুরোপুরি ব্যবহার করছে। রাজনৈতিকভাবে আমাদের এখন ঐক্যমত্যের প্রয়োজন, কিন্তু আমরা দেখেছি রাষ্ট্রপতির অপসারণের কথা বলেন বা জুলাই ঘোষণাপত্র সহ রাষ্ট্রের জন্য গুরুত্বপূর্ণ সব বিষয়ে তারা বিরোধিতা করেছে, আর তাদের কথা মতোই ওই বিষয়গুলো শেষ করা যায়নি। তিনি আরও বলেন, এখন আমরা দেখছি প্রশাসনের সব জায়গায় বিএনপি ও জামাতের মানুষদের বসানো হয়েছে। সব কাজে তারা চূড়ান্ত পরিমাণে অসহযোগিতা করছে, এমনকি আগের রেজিমের মতো আমাদের নেতাকর্মীদের উপর হামলা হচ্ছে। সবকিছু মিলিয়ে পুরো সরকারটা বিএনপির সরকার হয়ে উঠেছে। আমাদের সকলের মিলে যে সরকার হওয়ার কথা ছিল সেটা আর নেই। যেহেতু বিএনপির মাঠের পাওয়ার বেশি, প্রশাসনিক কাঠামোতে তার বিচরণ বেশি, এ কারণেই পুরোটাই বিএনপির সরকার হয়ে গেছে। তবে প্রশ্ন উঠেছে, এখনও এই সরকারের দুইজন ছাত্র প্রতিনিধি সরাসরি কাজ করছেন যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল। asif mahmud ও mahfuz alam এই সরকারে থাকাকালীন সময়েও ঢালাওভাবে পুরো সরকারকে বিএনপির বলা কতখানি বাস্তবসম্মত, এই প্রশ্ন দেখা দিচ্ছে নানা মহলে। আবার সামাজিক যোগাযোগ মাধ্যমেও অনেকে বলছেন, তবে কি asif mahmud এখন বিএনপি হয়ে গেল? এদিকে বিএনপিও দাবি করে আসছে, বর্তমান সরকারের উপদেষ্টার দায়িত্বে পালন করা বেশ কিছু প্রভাবশালী ব্যক্তি বিএনপি যাতে ক্ষমতায় না আসে সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছে।
তবে বিশ্লেষকেরা মনে করেন, জুলাই আগস্টের অভ্যুত্থান পরবর্তী সময়ে প্রশাসনে স্বাভাবিকভাবেই বঞ্চিত বিএনপি এবং জামাত ঘেঁষা কর্মকর্তারাই নিয়োগ পেয়েছেন বিভিন্ন দপ্তরে। তবে এটি ছাড়া উপায়ও নেই বলে সাফ জানিয়ে দিয়েছেন এই বিশ্লেষকেরা। কারণ জাতীয় নাগরিক পার্টির কট্টর সমর্থক কিংবা কোনো দলকেই সাপোর্ট করেন না এমন কর্মকর্তা খুঁজে পাওয়া দুষ্কর। তাই ফ্যাসিস্টদের দোসরদের সরাতে এর কোনো বিকল্প নেই, অভিমত অনেকের। আবার এই অভিযোগও সম্প্রতি পাওয়া যাচ্ছে যে প্রশাসনের এবং বিভিন্ন দপ্তরে বিএনপি কিংবা জামাতের সমর্থকদের ঠেকাতে আওয়ামী লীগ সমর্থক কর্মকর্তাদের পদায়ন করা হচ্ছে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে। প্রিয় দর্শক, আপনি এ বিষয়ে কি মনে করেন কমেন্ট করে জানাতে পারেন আমাদের। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।